ঈসা আল দাজ্জালকে মারার পরে আরেকটা প্রজাতি বের হবে নাম ইয়াজুজার মাজুজ নাম শুনেছেন এই যে এই সুরার মধ্যেই আছে এই সুর কাহাফের কথা বললাম না সুর কাহাফের পিছনের দিকে আছে ইন না ইয়াজুজ ওয়া মাজুজ মুকসিদুনা ফিল আরদ যুলকারনাইন বাদশার কথা পড়বেন তিনি যে দেয়াল নির্মাণ করে দিয়েছিলেন লোহা এবং তামা দিয়ে মনে আছে পড়েছেন আচ্ছা এই ইয়াজুজ আর মাজুজ যখন বের হবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে একেবারে এর এত বেশি হিংস্র হবে যে এদের সাথে লড়াই করার মতো ক্ষমতা কোন মানুষেরই থাকবে না এমনকি ঈসা আলি সাল্লামেরও নয় ঈসা আলি সাল্লাম তুর পাহাড়ে চলে যাবে মুসলিমদেরকে নিয়ে তুর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে থাকবে পৃথিবীর মেসাকার অবস্থা হয়ে যাবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে একদম হিংস্র প্রজাতি তখন ঈসা আলি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই এই বিভৎস জাতিকে ধ্বংস করো আল্লাহ রবুল আলামিন তখন ওই ইয়াজুজের এই কাঁধে ঠিক কাঁধের মাঝখানে একটা ভাইরাস জন্ম দিবেন কি জন্ম দিবেন ওই যে বিভিন্ন মহামারীর ভাইরাস অমুক ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরো সামনে আছে বাকি এখন ওই ভাইরাসে ওই পোকায় ওই ব্যাকটেরিয়া বা যেটাই হোক আল্লাহ যাই দিবেন এতে করে ইয়ে পুরো প্রজাতি ধপ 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 করে মারা যাবে মানে এটা ছোঁয়াচে রোগ হবে কি রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আর বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এই এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জাগা শুরু করেছে হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবীতে আত্মপ্রকাশ করা শুরু হয় সবকিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাহ পাক এগুলো খেলার ছলে সৃষ্টি করেন নাই পরীক্ষা লিয়া আই পাক বলেছেন এরপরে আজুদের সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোনো জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পড়ে থাকবে আল্লাহ একবার এরপর ঈসা আলীহি সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ বা কি করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখলে নখ দেখেছেন বড় বড় নখ বড় বড় নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না ঠিক এরকম করে এই এক শ্রেণীর পাখি আল্লাহ পাঠাবেন যাদের নখগুলো খুব বড় বড় হবে বিশাল বিশাল নখ এই গুলো যে তারা দেহগুলোকে উঠাবে উঠিয়ে নিয়ে কোথায় ফেলে দেবে আল্লাহ ভালো জানেন সুবহানাল্লাহ আল্লাহু আকবার আল্লাহ পাক বিশ্বে কত কি বাকি রেখেছে এখন এরপরে আল্লাহ পাক কি করবেন জানেন আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করবেন এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুইয়া পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ হারিছে আছে জমিটা চকচক করবে জমিটা পরিষ্কার হয়ে চকচক করতে থাকবে এরপর কারণই ভাইরাস তো ধুইতে হবে না ভাইরাসকে ধুইয়া সাব সাপ করতে হবে তারপরে ঈসা আলাইহিস সালামের সময়ে বলা হচ্ছে তার সময়ে একটা ডালিম দালিম দেখেছেন কি না আনার আনার ডালিম এই দালিমাজে খোসা হয় না এই ডালিমের খোসার নিচে একটা পুরো পরিবার আশ্রয় নিতে পারবে কে বুঝেন এত বড় বড় ফল হবে এত বরকত হবে জমিনের মধ্যে কখন বরকত হয় যখন একটা জনপদ অধিবাসীরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তখন আল্লাহ বরকত দেন আমরা কি আত্মসমর্পণ করছি এই জন্যই তো অর্থনৈতিক মন্দা চলছে এমনি এমনি নাকি সুদ খাচ্ছেন দিব্যি ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন জেনা করছেন মানুষের সম্পদ আত্মসাত করছেন মাপে কম দিচ্ছেন আবার নামাজও করছেন মাসাল্লাহ তো বরকত করতে আসবে তো বরকত কখন আসে যখন একটা কম আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ কর একটা ডালিম হবে রূপ কথা নয় এগুলা এগুলো গাল গল্প বলছি না এই প্রতিটা কথা আল্লাহ পাকে ও থেকে আসছে এর একটা কথা মিথ্যা হবে না তার বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিস গুলোতে নবী সাল্লাম বলেছেন যে দশজন ঘোর সাওয়ার কয়জন ঘোর বের হবে ঘোর মাহাদির সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ দিতে যাবে যে দেখি দাজ্জাল হয়েছে কিনা ঘোরাই করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের কিনা ওই দশ জমিজি বলছেন আমি ওই দশ জনের নাম জানি ওদের বাবার নামও জানি সুফান এত স্পেসিফিক জ্ঞান দেয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে নবী সাল আলী আসসালামকে তার হাদিস থেকে বলছি যে ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে পারবে তো অনেকে হয়তো হাসবে কি বলে উল্টা পাল্টা কথা তাই না নাস্তিক মনে করতে পারে যে হাসবে আরে হাহারি এক দিয়ে রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে ঠিক আছে আচ্ছা তো এবার কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই জেনা পাপ আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি জানে। এমন একটা মানুষও বাকি থাকবে না বলে ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওদের চেয়ে নিকৃষ্ট কোন মানুষ এই পৃথিবীতে হবে না এখনো কি এরকম সময় আসছে আসে নাই এখন এখন লা আছে হ্যাঁ হয়তো তার পূর্ণাঙ্গ পরিচয়টা নাই কিন্তু কালিমা তো আছে আছে কি না তখন নবীজি বলেছেন এমন একটা যুগ আসবে যে লা বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তা ঘাটে কুকুরের মতো জনা করবে রাস্তা ঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তা ঘাটে ওই রকম করে মানুষ রাস্তা ঘাটে জনা করবে ওই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে কোন দিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম দিকে থেকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে আল্লাহ পাক পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘোরাতে পারেন পারেন না অবশ্যই পারেন আল্লাহ পাকের জন্য এটা খালি বলা কোন ফায়া কোন হাও হয়ে যাও বাস বাস আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানেন তো পৃথিবীর নিচে অগ্নি আগ্নেয়গিরি আছে পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করেন দেখেন আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরতো এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখেন রিপোর্ট দেখেন ঘূর্ণন গতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবে আর শেষ জামানার হাদিসে এটাও আছে যে সময় দ্রুত পাস করবে আছে না এটা হাদিস আসছে তো প্রিয় ভাইরা এই সময়ে মানুষ খারাপ হওয়া শুরু করার পরে এমন খারাপ হবে আল্লাহর নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে না তখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে কিভাবে কে হবে নবীজি বলছেন একজন ব্যক্তি পানি খাওয়ার জন্য পাত্রটাকে মুখের সামনে নিবে পানি গিলতে পারবে না কে আমত হয়ে যাবে

চারটাখানি কথা নাকি দ্বিতীয় ফুৎকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেব আল্লাহর সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগবে অতএব এই দুনিয়ার জীবনটাতে প্রস্তুতি গ্রহণ করি পাঁচক নামাজ পড়ি জাকাত দেই কালিমা বোঝার চেষ্টা করি আল্লাহ তাও শিখি জানি বুঝি নবী সুন্নত অনুযায়ী আমল করি আলাল খাই পরিবার গড়ি মানুষকে কাজের দাওয়াত দেই অসৎ অসৎকাজে নিষেধ করি ইসলামকে আল্লাহ জমিনে প্রতিষ্ঠা করার চেষ্টা করি আল্লাহবাক যা দিয়েছেন জানমাল সময় শ্রম প্রতিপত্তি সম্পদ এগুলোকে আল্লাহ দিনের জন্য ব্যয় করি ইনশাআল্লাহ দুনিয়া সফল হব পরকালও সফল হব সবাইকে সমকালীন ফেতনাগু সম্পর্কে সচেতন থাকার তৌফিক দান করুন এবং এই রমজান আসন্ন রমজানে পরিপূর্ণরূপে এবাদত করার তৌফিক দান করুন এবং এই এবাদত এবং শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখার তৌফিক দান করুন এবং জামানা সম্পর্কে সচেতন থেকে আগামী দিনে যা হবে সেভাবে পদক্ষেপ নেওয়ার তৌফিক আলাহবাক দান করুন আমি